সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটি অসাধারণ দুর্দান্ত রেমেডি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে যে অসাধারণ রেমেডিটি শেয়ার করব তা আমার কাছে সবচেয়ে বেস্ট ফেস প্যাক বলে মনে হয়েছে, যেটা শুধু ফর্সার গ্লোয়িং স্কিনই দেবে না, স্কিনকে করবে দাগমুক্ত। এছাড়াও এটি আপনার ত্বকে অ্যান্টি এজিং হিসাবে কাজ করবে, অর্থাৎ আপনার বয়সকে যেন দশ বছর কমিয়ে দেবে। স্কিনকে করবে পরিষ্কার ও উজ্জ্বল, এমনকি চোখের নিচের কালো দাগ দূর করতেও অসাধারণভাবে কাজ করবে। তাই বুঝতেই পারছেন এই রেমেডিটির মাধ্যমে আপনার একই সাথে কত উপকার পেতে পারেন। তো দেরি না করে চলুন ঝটপট দেখে নেওয়া যাক কিভাবে এটা বানাতে হয়। তবে ভিডিওটি দেখার আগে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। এর জন্য সবার প্রথমে একটি আলু ছিলে নিন। এরপর গ্রেটারের সাহায্যে এভাবে আলুটিকে গ্রেট করে নিন। গ্রেট করা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে আলুর রস বের করে নিন। প্রথমে ত্বককে পরিষ্কার করে নিন। এর জন্য একটি পরিষ্কার বাটিতে দুই চামচ আলুর রস নিয়ে নিন। এরপর এর সাথে দুই চামচ কাঁচা দুধ অ্যাড করে নিন। এরপর দুটি উপাদানকে ভালোভাবে মিক্স করুন। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে মিশ্রণটিকে তুলোর সাহায্যে আপনার ত্বককে এভাবে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, আলুতে রয়েছে ভিটামিন সি ও vitamin B complex, potassium, phosphorus এবং জিঙ্ক। আলুতে থাকা উপাদান প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে এবং আমাদের ত্বকের রং ফর্সা করে, কালো দাগ দূর করে এবং ত্বকে সুন্দর উজ্জ্বলতা এনে দেয়। আর কাঁচা দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বককে মসৃণ ও গ্লোয়িং করতে সাহায্য করে। দু থেকে তিন মিনিট এভাবে পরিষ্কার করে নেওয়ার পর পানি দিয়ে আপনার ত্বক ধুয়ে ফেলুন। এরপর এই ম্যাজিক্যাল ফেস প্যাকটি তৈরির জন্য একটি বাটিতে দুই চামচ আলুর রস নিয়ে নিন। এরপর এর সাথে দুই চামচ ময়দা অ্যাড করে নিন। তারপর এর সাথে অ্যাড করুন এক চামচ গোলাপ জল এবং সবশেষে এর সাথে এক চামচ মধু অ্যাড করে নিন। এখন সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিন। মেশানো হয়ে গেলে এভাবে আপনার ত্বকে লাগিয়ে নিন। ফ্রেন্ডস, আলু বহুকাল থেকে রূপচর্চার অন্যতম উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আলুর এই ফেস প্যাকটি আপনার ত্বকের ব্রণ ও ব্রণের কালো দাগকে দূর করবে। আপনার ত্বকে সানটান থাকলে তা দূর করে আপনার ত্বককে উজ্জ্বল করে তুলবে। এটা হাইপার পিগমেন্টেশন, অতিরিক্ত মুখ ঘামা ও স্কিনের মরা চামড়া দূর করে স্কিনকে ঝকঝকে করে তুলবে।
এভাবে লাগিয়ে নেওয়ার পর পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করুন এবং পনেরো থেকে বিশ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে আপনার মুখ ধুয়ে ফেলুন। ফ্রেন্ডস, আলুর সাহায্যে এই উপায়টিকে সপ্তাহে দুদিন ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর এটা ব্যবহারের প্রথম দিন থেকে আপনি আপনার চেহারায় এতটাই পরিবর্তন দেখতে পারবেন যে আপনি অবাক হয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনারা উপকৃত হলেই আমার সার্থকতা। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।